এই গাড়িটারে ধরেন না এখন এই গাড়িটারে এই গাড়িটার কি আছে আপনি আমার ক্লাস পড়ার লাগে মামলা দিচ্ছেন না এটা কি আছে এটা এটা কি ফাটা এটা কি আমি সকালে লাগে না এটা সকালে লাগে না এটার কি এটা কি এটা কি এটা ঠিক আছে এটা কি ঠিক আছে এটা কেমন ঠিক থাকলো কোন তাহলে আপনি আমার ক্লাস পড়ার লাগে মামলা দিছেন এটা বড় ঠিক আছে এটা বড় ঠিক আছে আপনি আমারে অ্যারেস্ট করেন অসুবিধা নাই আপনি আমারে অ্যারেস্ট করেন বাকিটা আমি দেখানোর জন্য দেখো আইছলাগা জুলুম করেন পাকড়ি করেন মিয়া কি করে হ্যাঁ কি করবো কি আপনার লোক আপনার সাথে বলবে কি বলেন আপনার সাথে বলবে কি আমি আপনার লোক কারবার শুরু করছি না আপনি আমার অ্যারেস্ট করেন আপনি আমারই অ্যারেস্ট করেন আমি লোক আমি কারবার শুরু করছি আপনার গাড়ি গাড়ি ভাঙে গাড়ি যাতে গেছে আমি তার অ্যারেস্ট করেন আমি আমার গ্লাস পড়া আমি আমার ক্ষুদিশ টাকা মামলা দিয়ে দিয়েছেন দিয়ে কি বলতে বুঝতে যাই আমি মাথার কাম পায়ে ফেলাইলে পরে টাকা ইয়ে মাথার কাম পায়ে ফেলাইলে পরে টাকা ইয়ে টাকা এমনি না দুনিয়ার ভিতরে বুঝলেন এক হাজার টাকা ঘুষ হয়েছেন

আমার মামলা শেষ এখানে আমি দেখেছি মজকে আমার মামলা আমি আজকে দেখেছি মেয়েটা এই বাস গুলো চলে ফিটনেস নাই অটো চলে ফিটনেস নাই আমার আপনারা দেখেন আমার গ্লা গাড়ির এই গ্লাস ফাড়া এটার জন্য সে আমার পঁচিশশো টাকা মামলা দেয় এটার জন্য সে আমার পঁচিশশো টাকা মামলা দেয় চান্দাবাজি করেছে রাস্তার ভিতরে বেড়া চান্দাবাজি তো সাউজি বার করুন পঁচিশশো টাকা কামাইতে মাথার কাম পায়ে ফেলার লাগে

বনশ্রী সোসাইটি বের হয়েও তিন নম্বর গেটে থাকে সে সে তারা তারা পাঁচজন আছে কেন মানুষের অবৈধভাবে মামলা দেয় চান্দাবাজি করে সম্পূর্ণ ভিডিও আছে মামলা মানুষের মামলা আজকে হয় এই এই গাড়িটা গাড়ি চলে এটার মামলা এটা এটা বিশ লাখ টাকা মামলা দেওয়ার কথা এটা বিশ লাখ টাকা মামলা দেওয়ার কথা বিশ লাখ বিশ লাখ টাকা মামলা দেওয়ার কথা এটা আপনার আমার পড়া আপনি আপনি মামলা দিয়ে দিয়েছেন জুলুম কি আমার উপরে করবেন

কি আমি নোয়াখালী চাইছি তো অফিস উত্তরবঙ্গ মামলা দিয়ে দিছে মামলাটা আমার কেন দিলে কি কারণে দিলি এই যে এই অটোটা কি কাজ না এটা সরকার রে তো সমস্যা আমি এই অটোটা চলে কেন চলে এটা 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 টাউনও হতে নাই এটা রং সাড়ে চলে আমারটা সামনের দিকে গ্লাসটা ফাটা এদিকে আসুন আমারটা আমারটা সামনের দিকে গ্লাসটা ফাটা এই গ্লাসটা ফাটা কি রে এটা আমার গ্লাস ফাটা তো সমস্যা কি তোর সমস্যাটা কি আমার গ্লাস ফাটা তোর সমস্যাটা কি তোর কাছে বাসরে গ্লাস কা হ্যাঁ তো আমারটা ফাটা তো সমস্যা কি এর মামলা দিবে কি লেടা ক

আজকে বুঝামো এই আলিপ একটা গাড়ি এই এটার পুরো গ্লাসি ফাটা এটার মামলা দেখি না দেখমো এই দেখ এগো সামনে দিয়ে এই দুইজন আছে এগো সামনে দিয়ে এই যে আলিপ বাস এটার গ্লাস পুরোটা ফাটা হ্যাঁ এই দেখ হ্যাঁ এই দেখছেন তো গ্লাস পুরোটা ফাটা এই এটার মামলা দেয় নাই এটার মামলা দেয় নাই সম্পূর্ণ ভিডিওতে আছে দেখবেন আপনারা Terima kasih <muchas> telah menonton!

তো আমার গ্লাস পাড়ার লাগে আমার আড়াই হাজার টাকা মানুষ এরপর ভাই বাস নিয়ে নাম এরপর বুঝছি ভাই বাস নিয়ে নাম তো হুম এখন থাকলে একটা মাছ আটকাই দেয়া মাছ করে লয়ে যাবো কা ডাকা মেলা দিব না এই যে দাঁড়া থাকলে ওই বয় আছে জানো না যেন অনেক বড় সিন কেটেবো আজকে এখানে অনেক বড় সিন কেড়েব পাগল সাথে দিসোস না আমি এজকে প্রয়োজনীয় যেন ডক্টর ইউলিস না আমি কোনো অসুবিধা নেই পাঁচ হাজার টাকা মামলা দিছে আড়াই হাজার টাকা মামলা দিছে আমারে আমার গ্লাস ফাটা এই একটা বাস এই একটা বাস তার আলীপ এটা কি আলীপ আলীফেরিক পুরো গ্লাস ফাটা কোনো মামলা নাই বোলা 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 আমি আবার পরে লাইভে আসব কি হয় না হয় জানাবো এখন আবার রাখি